এরপরও আমি তোমাকে চাই। তোমাকে পাওয়ার জন্য অন্তহীন পথে হেঁটে যেতে চাই। জানি এ পথ চলা নিতান্তই বৃথা, জানি এ পথ চলা নিদারুণ যন্ত্রণা বিধুর, জানি এ পথ চলা নিরতিশয় অনিশ্চয়তার ঘেরা, জানি এ পথ চলা কেবলই অর্থহীন কষ্টে মোড়া। তবুও এ পথেই আমি অবিশ্রান্তভাবে হেঁটে যেতে চাই, কারণ কাউকে না কাউকে তো অর্থহীন পথে হাঁটতেই হয়, কাউকে না কাউকে তো তুমুল কষ্ট বুকে ধারণ করতে হয়। তুমুল কষ্টজাত অপারহীন আনন্দের সুদীর্ঘ পথ মাড়াতে হয় কাউকে না কাউকে। তা না হলে কিভাবে সৃষ্টি হবে একজন কবির? কিভাবে সৃষ্টি হবে আশ্চর্য অনিন্দ্য সুন্দরের? কিভাবে একজন মানুষ সৃষ্টির অনাবিল আনন্দে ভাসবে? তারা বলে, প্রেম নিছকই মস্তিষ্কের এক খেলা। সেরোটোনিন, ডোপামিন আর অক্সিটোসিনের খেলা ছাড়া কিছুই নয়। কিন্তু তারা কি জানে কিভাবে একটি আশ্চর্য সুন্দরের সৃষ্টি হয়? তারা কি জানে কিভাবে একজন কবির জন্ম হয়? তারা কি জানে কিভাবে একটি অনিন্দ্য সুন্দর কবিতার সৃষ্টি হয়? তারা কি জানে কেন আমরা প্রতি মুহূর্তে সুন্দরের দিকে ধাবিত হই? না না, তারা জানে না। কারণ এ এক আরেক রহস্যময় খেলা, এ এক জীবনের তুমুল শক্তি, চিরদুর্গেয় রহস্য, যে রহস্যকে কখনো ছোঁয়া যায় না। জীবনের পরতে পরতে নিভৃতে এই রহস্য ছড়িয়ে আছে। আর তাই তো জীবন এতটা সুন্দর, এতটা বিস্ময়কর। একটি ঝর্ণার কথাই ধরো, যে পাহাড়ের প্রবল কান্না থেকে সৃষ্টি হয় ঝর্ণার, সেই ঝর্ণা কি আদৌ জানে কোথায় তার শেষ? সেই ঝর্ণা তুমুল শক্তিতে সৃষ্টি করে খরস্রোতা আঁকাবাঁকা পাহাড়ি নদীর। তারপর সুউচ্চ পাহাড় থেকে সমতলে এসে সেই ঝর্ণা সৃষ্টি করে স্নিগ্ধ নদীর। তারপর সুদীর্ঘ পথ চলতে চলতে সেই নদী একসময় সমুদ্র সঙ্গমে এসে সাগরে লীন হয়ে যায়। এই সুদীর্ঘ পথ চলায় ঝর্ণা পৃথিবীর মাটিকে অবগাহিত করে অপার সৌন্দর্য আর প্রাচুর্যে।
বলতে পারো কতটা তুমুল শক্তিকে ধারণ করলে সেই মনোমোহিনী ঝর্ণার সুদীর্ঘ পথ অতিক্রম করে একদিন সাগরে এসে বিলীন হয়? কাউকে না কাউকে তো সেই ঝর্ণাই হতে হয়। যত নিয়ম নীতি রীতি শৃঙ্খলা পাওয়া না পাওয়ার হিসেব সংকীর্ণতা ছাপিয়ে নীল অনন্ত লোকে মিশে যেতে হয় কাউকে না কাউকে। আমি না হয় সেই ঝর্ণাই হলাম, তোমাকে পাওয়ার জন্য এক অন্তহীন পথে হাঁটতে থাকলাম।